বাংলার আকাশে নিম্নচাপ আরও একটি তৈরি হবে। আজ ভারী বৃষ্টিতে ভাসবে 12টি জেলা। আজ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই 10টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কলকাতা লাগোয়া এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড়ের জন্য দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ রবিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে। ওই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড় উঠবে। ঝড়ের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে সব জেলায়। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী বৃষ্টি হবে। মঙ্গলবার এবং বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলির অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি তৈরি হবে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টি হবে না। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার তার অন্যথা হবে না। সেদিন দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই দুদিন কোনো জেলায় ঝড় উঠবে না, ফলে কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। আজ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টির জন্য। সার্বিকভাবে ঝড়ের জন্য উত্তরবঙ্গের প্রতিটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ঝড়ের বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি। আর দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
সোমবার কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হবে। ওই দুটি জেলার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি 6টা জেলার অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ঝড়ের জন্য ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার উত্তরবঙ্গের সব জেলার হলুদ সতর্কতা জারি করা হয়েছে, সেটা অবশ্য ঝড়ের জন্য। প্রতিটি জেলায় ঝোড়ো আবহাওয়া, ঝোড়ো হাওয়ার বেগ ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগের মতো। ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বাকি 4টি জেলার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সেখানে বৃষ্টির সতর্কতা নেই। দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে এখনই মিলবে না রেহাই, ধূসর মেঘেই ঢাকবে আকাশ। আবারও একটানা প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলায়। একটি নিম্নচাপ সরতে না সরতেই আগামী সপ্তাহের শুরুতেই আবারও একটি নিম্নচাপের পূর্বাভাস দিল হাওয়া অফিস, যার জেরে ফের ভাসতে চলেছে বাংলার জেলাগুলি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী এক সপ্তাহে 25শে আগস্ট অর্থাৎ সোমবার আবারও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূল সৃষ্টি এই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী সপ্তাহে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলায়। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। আগামী 24 ঘন্টায় সেটি উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড অভিমুখ এগুতে পারে। সেক্ষেত্রে আগের তুলনায় দুর্বল হলে এই ঘূর্ণাবর্ত। তাছাড়া মৌসুমী অক্ষরেখা এখন সুরতগড়, রোহতক, ফতেহগড়, গয়া, দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত দুর্বল হলেও নতুন নিম্নচাপের কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে বাংলায়। শনি ও রবিবার উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি সেলসিয়াস। দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকবে। দফায় দফায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনও বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতায়। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, উত্তর দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে।
সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হলুদ সতর্কতা জারি রয়েছে শুধু এই জেলাগুলিতে। মঙ্গল বুধবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বৃহস্পতিবার, শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির দাপট কমবে। অন্যান্য দিকে আজ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং সহ বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। হাওয়া অফিস শুধু খারাপ নয়, আবহাওয়া অফিসের পূর্বাভাস বলছে বড্ড খারাপ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সংলগ্ন এলাকায় যে ঘূর্ণাবর্ত ছিল তা ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে। সঙ্গে আবার পুরোদমে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। যদিও আবহাওয়া দপ্তর বলছে আগামী 24 ঘন্টায় ধীরে ধীরে নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অভিমুখে ঝাড়খণ্ডে চলে যাবে। এদিন গোটা দক্ষিণবঙ্গের আকাশ মেঘলাই ছিল, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। রাতের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে বেশিরভাগ জায়গাতে। উপকূলীয় জেলায় তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি দীঘা, মন্দারমণিতে পর্যটকদের সমুদ্র স্নানের উপরে বিশেষ সতর্কতা অবলম্বন করা হচ্ছে প্রশাসনের তরফে। এদিন ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে। তবে সোমবারের পর থেকে বৃষ্টির তীব্রতা অনেকটাই কমবে। তবে এরই মধ্যে বৃষ্টির তীব্রতা অনেকটাই কম থাকবে উত্তরবঙ্গে। তবে কিছু জেলায় এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। রবিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। সোমবার থেকে আপাতত আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।